দুর্গাপুজোর 1,10,000 টাকার অনুদান নিয়ে high court এ মামলা, বন্ধ হয়ে যেতে পারে সরকারি সাহায্য। নমস্কার বন্ধুরা, একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দুর্গাপুজো মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবকে ঘিরে রাজ্য সরকারের অনুদান এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু এই বছর অর্থাৎ 2025 সালের দুর্গাপুজোর অনুদান নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। রাজ্য সরকারের এই অনুদান দেওয়ার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। আইনজীবী শামীম আহমেদ এই মামলাটি দায়ের করেছেন। মামলার বিষয়বস্তু এবং আইনি লড়াই ও বিচার প্রক্রিয়ার যে সম্ভাবনা, এসব বিষয়ে আমরা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওর নোটিফিকেশান আপনি পেয়ে যান। তো বন্ধুরা, মামলার বিষয়বস্তু কি? মামলার প্রধান বিষয় হলো রাজ্য সরকার কর্তৃক নথিভুক্ত দুর্গাপুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে অনুদান এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার সিদ্ধান্তের বিরোধিতা। আবেদনকারীর মতে, জনগণের করের টাকা এইভাবে উৎসবের জন্য অনুদান হিসেবে দেওয়া সাংবিধানিকভাবে বৈধ নয়। যেখানে রাজ্যে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ নিয়ে অসন্তোষ রয়েছে, সেখানে উৎসবের জন্য এত বড় অঙ্কের অনুদান কতটা যুক্তিসঙ্গত, সেই প্রশ্নই তোলা হয়েছে। অনুদানের ইতিহাস ও পরিমাণ। 2018 সাল থেকে রাজ্য সরকার দুর্গাপুজো কমিটিগুলোকে দেওয়া শুরু করে অনুদান। প্রথমে এর পরিমাণ ছিল 10,000 টাকা। সময়ের সাথে সাথে তা বাড়তে বাড়তে এবছর 1,10,000 টাকায় এসে দাঁড়িয়েছে। এর পাশাপাশি পুজো কমিটিগুলিকে বিদ্যুৎ বিলেও ছাড় দেওয়া হয়। সরকারের যুক্তি, এই অনুদান শুধুমাত্র উৎসবের আয়োজনে সাহায্য করবে না, রাজ্যের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলে। আইনি লড়াই ও বিচার প্রক্রিয়ার সম্ভাবনা। এই মামলাটির শুনানি বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে এই সপ্তাহের মধ্যেই শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এর আগেও দুর্গাপুজোর অনুদান নিয়ে মামলা হয়েছিল এবং সেই মামলা এখনও বিচারাধীন। আদালত সূত্রে জানা গিয়েছে, নতুন মামলার সঙ্গে পুরনো মামলাটির শুনানি হতে পারে। এখন দেখার বিষয়, আদালত এই বিষয়ে কী রায় দেয়। রাজ্য সরকার কি অনুদান দেওয়ার সিদ্ধান্তে অটল থাকতে পারবে, নাকি আদালতের রায়ে এই অনুদান বন্ধ হয়ে যাবে, সেই দিকেই তাকিয়ে রয়েছে সকলে।
এই মামলার রায় দুর্গাপুজোর ভবিষ্যতের উপর বড় প্রভাব ফেলবে। যদি আদালত অনুদান বন্ধের নির্দেশ দেয়, তবে অনেক পুজো কমিটির পক্ষেই বড় করে পুজোর আয়োজন করা কঠিন হয়ে পড়বে। অন্যদিকে যদি আদালত সরকারের পক্ষেই রায় দেয়, তবে আগামী বছরগুলিতেও এই অনুদানের ধারা অব্যাহত থাকবে বলে আশা করা যায়। সব মিলিয়ে দুর্গাপুজোর অনুদান নিয়ে এই আইনি লড়াই এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে এবং এর চূড়ান্ত রায়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।